بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে এবং বলে যে আমি একজন মুসলমান। তো আপনি ভালো কথা বলার জন্য যে কোনো জায়গা থেকে নিজের আওয়াজ তুলতে পারেন। আমি কাউকে এখানে মেনশন করে অতিরিক্ত সময় নিলাম না, সবার প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করতেছি, আমাকে ক্ষমা করবেন। তো এখানে আজকে যে বিষয়ে আমাদের এই সভায় দাওয়াত করা হয়েছে এবং যে বিষয়ে আলোচনা করার জন্য এই সভায় আয়োজন করা হয়েছে, ইসলামী আন্দোলনের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের মতোই আমরা যেরকম এনসিপির পক্ষ থেকে দেশপ্রেম নিয়ে আমরা শহীদদের প্রতি যেরকম শ্রদ্ধা রাখি, এরকম সমান শ্রদ্ধাবোধ আমি জাতীয় এই যে দল, একটা গণ্যমান্য দল এবং একটা ভালো দল ইসলামী আন্দোলনের ভিতরে আমি এরকম মনোভাব দেখতে পাচ্ছি এবং শুরু থেকেই আমি এটা দেখতে পাচ্ছি। এটা খুবই আমার কাছে ভালো লাগে। আর আগামী বাংলাদেশে ইসলামের যে বিজয়ের একটা স্বাদ মানুষ নিতে চায়, এটা কিন্তু সবার ভিতরে লক্ষ্য করা যায়। সবাই কিন্তু ইসলামের একটা স্বাদ নিতে চায়। আজকে দেখা গেছে যে মানুষের ভিতরে ইসলামের যে চেতনাটা এতভাবে লুকিয়ে ছিল, এটা 24-এর পরে পরেই মানুষের স্লোগানে স্লোগানে আমরা দেখতে পাইছি যে ইসলাম মানুষের ভিতরে কিভাবে প্রস্ফুটিত হয়, যে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ হবে সবাই বলতো। তো ইসলামিক বাংলাদেশ কায়েম করার জন্য এখানে কিন্তু সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা যেমন ইসলামিক আন্দোলন করে নিজেরা স্বপ্ন দেখেন যে একটা সুন্দর বাংলাদেশ গড়বেন, ঠিক একইভাবে যে রাজনৈতিক দলগুলো ফ্যাসিস্ট বিরোধী তারা কিন্তু এরকম স্বপ্ন দেখে, হয়তো তাদের ব্যানার আলাদা, কিন্তু আমরা আপনাদের মহাসমাবেশ যে হয়েছিল বিগত আপনাদের ইসলামিক আন্দোলন যে মহাসমাবেশ হলো, সেখানে আমাদের নেতাকর্মীদের উপস্থিতি ছিল, অনেক রাজনৈতিক দলের উপস্থিতি ছিল। তো আমরা দেখেছি যে সেখানে সবাই মিলে কত সুন্দর করে এই আয়োজনে অংশগ্রহণ করেছে এবং সবার কথাই আমাদের ভালো লেগেছিল। তো প্রকৃতপক্ষে একটা সত্য কথা যদি বলতে চাই, আমার আগে আমার এক ছোট ভাই আমাদের নাগরিক কমিটির সুন্দরভাবে আলোচনা করে গেছে, তার আলোচনার জন্য স্বাগতম তাকে। তো আমাদের এই দেশে যে রাজনৈতিক সিস্টেমটা চালু আছে, একটা সংবিধানের মাধ্যমে যে আইন প্রণয়ন করা আছে, আপনারা জানেন যে এই সংবিধান যদি এই দেশের মধ্যে বহাল থাকে, তাহলে কিন্তু নতুন করে এই আইনের ফাঁক ফোকর দিয়ে আবার কেউ আমাদের উপরে ফ্যাসিস্ট হওয়ার সুযোগ রাখে। আর যদি আপনারা চান যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বেন অথবা ইসলামিক রাষ্ট্র গড়বেন, তাহলে এই সংবিধান সংস্কার জরুরি। এই সংবিধানের মধ্যে আমাদের একজন সরকার কতবার থাকবে অথবা সে জীবনে নামবে কিনা, এই ধরনের কোনো কিছু দেওয়া নাই। তার মানে যেমন ফ্যাসিস্ট শেখ হাসিনা 15 বছর কেন, সে তো 2041-42 সাল পর্যন্ত টার্গেট রাখছিল, রাখছিল কিনা? তা ওই কথাগুলো এবং ওই কাজগুলো তারা করার সাহসটা পাইতো সংবিধানের যে উইকনেস, যে লেকেন, যে দুর্বলতাগুলো ছিল এইগুলোর জন্য। আচ্ছা, এই সংবিধান যদি সংস্কার করে এগুলোকে কমিয়ে দেওয়া যায় যে না, একজন সরকার দুইবারের বেশি থাকবে না, অথবা সে এরকম ফ্যাসিস্ট হতে গেলে তার যে যে ফাঁক ফাঁকগুলো আছে এগুলো বন্ধ করার জন্য সংশোধন, এগুলো কি আপনারা প্রয়োজনীয়তা মনে করেন? যদি মনে করে থাকেন, আমি ইসলামিক আন্দোলনের কাছে এই বিষয়ে অনুরোধ রাখবো, আমাদের এনসিপির নেতৃত্ব পর্যায়ে আক্তার হোসেন ভাই, আপনারা ওনার কথাগুলো শুনে থাকবেন। উনি এই বিষয়টা নিয়ে আমাদের মাঝে যে গণজাগরণ, গণজোয়ার, যে সবার সচেতনতা দৃষ্টি আকর্ষণ করছেন, সেটা হচ্ছে যে আমাদের এই সংবিধানটা সংস্কার অতীব জরুরি। আপনারা যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ স্বপ্ন দেখেন, আপনারা এটা যতদিন পর্যন্ত সংবিধান সংস্কারের বেলায় গুরুত্ব আরোপ করবেন না এবং এই বিষয়ে সচেতন হবেন না, আপনাদের এই সমস্ত রক্ত দেওয়া এবং বারবার যুদ্ধে যাওয়া, বারবার ফ্যাসিস্ট ঘাড়ের উপরে বসা, এই সমস্যাগুলো আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। আচ্ছা।